90 বছর বয়সেও গাজীপুরের কালিয়াকৈরে নাবির বহর গ্রামে মালাই চা বিক্রি করছেন রহিমউদ্দিন, যাকে সবাই পচা মিয়া নামে চেনে। তার ব্যতিক্রম দোকানের বিশেষত্ব, এক কাপের বেশি চা তিনি কাউকে দেন না। প্রতিদিন দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে তার পলিথিনে মোড়ানো ছোট ঝুপড়ির দোকানটি। সেখানে প্রতিদিন শত শত মানুষ ভিড় করে চা খেতে। মাটির চুলায় 3 ঘন্টা ধরে তৈরি হয় এই মালাই চা, যেখানে ব্যবহার করা হয় 40 কেজি খাঁটি গরুর দুধ, আর শুক্রবার লাগে 80 কেজি। পুরো কাপ জুড়ে থাকে দুধ আর সামান্য লিকার ও চিনি। 70 বছর ধরে চা বিক্রি করে আসা পচা মিয়া প্রথমে ঢাকায় মহাখালীতে কাজ শিখেছেন উস্তাদ মহসিন মুন্সির কাছ থেকে। তখন এক কাপ চায়ের দাম ছিল 10 পয়সা, এখন 20 টাকা। প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকার চা বিক্রি করেন তিনি। দর্শনার্থীরা এক কাপের চায়ের স্বাদে মুগ্ধ হলেও হতাশ হন দ্বিতীয় কাপ না পেয়ে। পচা মিয়ার কথায়, লাখ টাকা দিলেও এক কাপের বেশি চা দেব না, এটাই আমার ব্যবসার নিয়ম। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, চাইলে পচা মিয়াকে সব রকম সহায়তা দেওয়া হবে এবং তার ব্যতিক্রমী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।